এটি সরাসরি একজন হ্যাকারের কাছ থেকে আমি এই মুহূর্তে ফিরিয়ে আনতে পেরেছি। আমি আপনাদেরকে দেখাবো আমার একদিনে 60টি পেজ প্রোফাইল লক হয়ে গিয়েছিল এবং সাসপেন্ড হয়ে গিয়েছিল। আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ফিরিয়ে আনতে পেরেছি। এটির সূত্রপাত হচ্ছে আমার যে মেইন আইডি এমডি শাহিন আলম, আমার মেইন আইডিটি কিন্তু হ্যাকার নিয়ে গিয়েছিল। আমি 3 দিনের প্রচেষ্টায় আমি আমার আইডিটিকে ফেরত আনতে পেরেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে আমাদের আইডি যে হ্যাকিং এর সূত্রপাত শুরু হয় এবং এক এক করে আমার একটি জিমেল আমার প্রায় সকল পেজ প্রোফাইলে লগ ইন করা ছিল এবং এই জিমেইলের কারণে কিন্তু আমার সকল পেজ প্রোফাইল হ্যাকারদের কাছে চলে যায়। হ্যাকাররা আমার সবকিছু চেঞ্জ করে ফেলে। এরপর আমি 3 দিন পর কিন্তু আমি আনতে পেরেছি। তবে এখানে সমস্যা হচ্ছে আমাদের যে পেজ প্রোফাইলগুলো রয়েছে, আমার প্রতিটা পেজ প্রোফাইলে হ্যাকাররা কিন্তু ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন্সের অমান্যকর যে পিকচারগুলো, এরকম কিছু পোস্ট হ্যাকাররা ঢুকিয়ে দিয়েছে। যেহেতু আমি আইডি গুলাকে আমি তিনবার করে আমি রিকভার করেছি এবং হ্যাকাররা যখন দেখতেছে যে তারা আমার আইডি গুলাকে রাখতে পারছে না, তারপর কিন্তু হ্যাকাররা আমার প্রতিটা আইডিতে খারাপ কিছু পিক তারা আপলোড করেছে, সাথে সাথে ফেসবুক এগুলাকে রিমুভ করে দিয়েছে এবং ফেসবুক থেকে আমাকে ভায়োলেশন দেওয়া হয়েছে। তো আমাকে যে ভায়োলেশন দেওয়া হয়েছে, আমার প্রতিটা আইডিতে 8টি, 10টি, 4টি, 5টি করে আমাকে ভায়োলেশন দেওয়া হয়েছে এবং আমার প্রায় 3টি পেজ প্রোফাইল আমার মনিটাইজ ইতিমধ্যে চলে গেছে। আমার মনিটাইজ 2টি পেজ একটি প্রোফাইল, 3টি আমার মনিটাইজ রেস্ট্রিকশন হয়ে গেছে। আপনারা সবাই জানেন যে আমি এই পেজগুলো প্রোফাইলগুলো থেকে আমি ভালো পরিমাণে ডলার আর্ন করতেছি। সো এই মুহূর্তে কিন্তু আমার সম্পূর্ণ ডলার কিন্তু আমার এই মুহূর্তে রেস্ট্রিকশন হয়ে গিয়েছে। এখন আমি গতকাল আমি ফেসবুকের কাছে রিপোর্ট করেছি। সো আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা সবাই কিছু ভুল রয়েছে আমাদের মাঝে, যে ভুলের কারণে কিন্তু হ্যাকাররা সুযোগ পায়। আপনারা আপনাদের সকল আইডিতে পেজ প্রোফাইলে আপনারা 3টি করে নাম্বার আপনারা অ্যাড করবেন, যেন আপনারা যে কোনো নাম্বার দ্বারা আপনি আপনার পেজ বা প্রোফাইলকে আপনি রিকভারি করতে পারেন। সর্বনিম্ন 2টি করে আপনি মেইল আপনি অ্যাড করবেন, যেন এই মেইলগুলোর কারণে আপনার পেজ প্রোফাইলে কোনো ধরনের কোনো প্রবলেম না হয়, হ্যাকাররা যেন নিতে না পারে। এই দুর্বলতার সুযোগটি আপনারা কখনোই দিবেন না। তো মানুষ অনলাইন প্ল্যাটফর্মে চলে আসে, তাদের মূল লক্ষ্য থাকে যে আমরা অনলাইনে সফল হব, আমরা অনলাইনে অনেক কিছু করব, অনেক দূর এগিয়ে যাব। তো যখন একটি পেজ বা প্রোফাইলে রেস্ট্রিকশন চলে আসে, তাদের আর্নিং যে ডলার সেগুলো সহ আপনি আর উইথড্র করতে পারবেন না, মনিটাইজেশন রেস্ট্রিকশন হয়ে যায়, তখন একমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটর জানে তার কি পরিমাণ কষ্ট হয়, আমি কি পরিমাণ কষ্ট পেয়েছি সেটা আমি জানতেছি। আমার একটি পেজ প্রোফাইলও আমার বাকি নেই, আমার প্রতিটি পেজ প্রোফাইল কিন্তু আর্নিং রেস্ট্রিকশন হয়ে গেছে এবং মনিটাইজেশন উড়িয়ে দিয়েছে। এটি হচ্ছে হ্যাকারদের দ্বারা অসম্ভব কিছু না। যে পেজ প্রোফাইল হ্যাকাররা দেখবে যে তারা রাখতে পারে নাই, তাদের চেয়ে তাদের বাবা আরো আছে, তখন কিন্তু এই হ্যাকাররা এই কাজগুলো করে। মূলত এই কাজগুলো করে থাকে যে আমরা যেহেতু এই আইডি গুলাকে আমরা নিতে পারবো না বা আমরা রাখতে পারছি না, তখন কিন্তু তারা এই আইডিগুলাতে অনেক কিছু আপলোড করে দেয়। এই আপলোডগুলা কিন্তু সরাসরি অমান্যকর, আপত্তিকর, এগুলা সরাসরি ফেসবুক কমিউনিটি গাইডলাইন্সের অমান্য, যার কারণে কিন্তু ফেসবুক এগুলাকে রিমুভ করে দেয় এবং ভায়োলেশন ঢুকিয়ে দেয়। আজকে আমি আপনাদেরকে এক এক করে আমার কয়েকটি আইডি দেখাবো। আপনারা অতিরিক্ত রিকভার করবেন না, আপনারা বারেবার লগ ইন করবেন না, বারেবার আপনি আপনার মেইল থেকে কোড আনবেন না, ফেসবুক থেকে কোড আনবেন না, হোয়াটসঅ্যাপ থেকে আপনি বারেবার কোড আনবেন না। আমি আমার 60টি পেজ প্রোফাইলের জন্য আমি মোট 51 বার আমি কোড এনেছিলাম এবং এই 51 বার কোড আনার কারণে কিন্তু আমার প্রতিটি পেজ প্রোফাইল কিন্তু সাসপেন্ড হয়ে গিয়েছিল এবং 48 ঘন্টার জন্য কিন্তু আমাকে ওরা সাসপেন্ড করেছে এবং 48 ঘন্টা পরে কিন্তু তারা আমার আইডি, যে আমার পেজ প্রোফাইলগুলো কিন্তু আবার আনলক করে দিয়েছে। সো আজকে আমি আপনাদেরকে বলবো, আপনারা কেউ কখনো অতিরিক্ত লগ ইন করা যাবেন না। আপনি যদি অতিরিক্ত লগ ইন করেন, আপনার পেজ বা প্রোফাইলে যদি আপনি মেইল অ্যাড করেন বা আপনার নাম্বার অ্যাড করেন, এগুলোর দ্বারা আপনি কোড নিয়ে আসেন, এই কোডগুলা কিন্তু দিতে দিতে তারাও বিরক্ত হয়ে যায় এবং তাদের যে একটা লিমিট রয়েছে, তাদের লিমিটেশন কিন্তু ক্রস হয়ে যায়, যার ফলে আপনার আইডিতে বিশাল রকমের সমস্যা হবে। সেটি সময় আসলে আপনি বুঝতে পারবেন। যে সময়টা আমি অতিবাহিত করছি আমার জন্য অনেক হার্ড টাইম। আপনারা জানেন যে আমার পেজ প্রোফাইল অনেকগুলো রয়েছে এবং আমি সবগুলো আমি নিজে পরিচালনা করি, কোনো অ্যাডমিন নেই। আজকে 2-3 দিন ধরে কিন্তু আমি এগুলাতে কোনো কাজ করতে পারছি না। তার কারণ হচ্ছে অলরেডি 72 ঘন্টার জন্য কিন্তু তারা আমাকে টাইম দিয়েছে যে এই টাইমের ভিতরে আমি কোনো পোস্ট করতে পারবো না, কোনো কমেন্ট করতে পারবো না, লাইক করতে পারবো না, কাউকে ফলো করতে পারবো না, কারো কমেন্টে রিপ্লাই করতে পারবো, মানে আমি শুধু জাস্ট অনলি দেখতে পারবো, আমি কিছুই করতে পারবো না। একরকম পঙ্গু করে দিয়েছে। আপনারা অতিরিক্ত লগ ইন করা যাবেন না। অতিরিক্ত লগ ইন করলে কিন্তু আপনার Facebook page হোক বা প্রোফাইল হোক সরাসরি সাসপেন্ড হয়ে যাবে। আইডি কার্ড বা ভিসা কার্ড বা ড্রাইভিং লাইসেন্স এসব দিয়ে কিন্তু আপনি আপনার এই আইডি পেজ প্রোফাইলগুলোকে আপনি আবার আনলক করতে হবে। তো এটা হচ্ছে বিশাল একটা ঝামেলা। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে মেসেজগুলো কিরকম আসছে আমার ফোনে, আমি এবং কি কি করেছিলাম। সো বন্ধুরা, চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। সো বন্ধুরা, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে আমি যদি নোটিফিকেশনে ক্লিক করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন add restriction to your account say why. আমার কিন্তু অ্যাকাউন্টগুলো কিন্তু রেস্ট্রিকশন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, গতকাল কিন্তু আমার এই অ্যাকাউন্টটি ডিসেবল হয়েছে। দেখাচ্ছে or ad account has been disable from advertising. আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন হ্যাকারদের সাথে আমি যুদ্ধ করেছি। আমি আমার আইডিগুলোকে আমি অন করি, ওরা আবার আমার আইডিগুলোকে নিয়ে যায়, আবার আমি আমার আইডিগুলোকে আমি রিকভারি করি, আবার কিন্তু আমার আইডিগুলোকে হ্যাকাররা নিয়ে যায়। এরকম 3 ঘন্টা আমার সাথে হ্যাকাররা কিন্তু এরকম যুদ্ধ চালিয়ে তারপরেও আমার একটি আইডি নিতে পারে নাই।
কারণ আমি এখানে জানি বুঝি, যার কারণে কিন্তু আমার আইডিগুলো নিতে পারি নাই। আপনারা সতর্ক থাকবেন, না হয় আপনার আইডিগুলোকে হারাতে হবে। আমি আমার এই মেইন আইডিটিতে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই আইডিতে আমি কি আপলোড করি। এই আইডিটিতে যদি আমি পারি ভালো কিছু আপলোড করি, না হয় আমি কোনো কিছু আপলোড করি না। তার কারণ হচ্ছে এটি হচ্ছে আমার মেইন আইডি, যে আইডিটিতে আপনারা দেখতে পাচ্ছেন 7.5K follower রয়েছে। এই আইডিটিতে যদি আপনারা ক্লিক করেন, সি ড্যাশবোর্ডে যাবার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে প্রোফাইল রেকমেন্ডেশন, এই প্রোফাইল রেকমেন্ডেশনে আমরা প্রবেশ করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রোফাইল রেকমেন্ডেশনে প্রবেশ করার পরে রিভিউ কন্টেন্ট, এই রিভিউ কন্টেন্টে আমরা ক্লিক করলাম। রিভিউ কন্টেন্টে ক্লিক করার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই আইডিটিতে কিন্তু আমার দুটি ভায়োলেশন ওরা ঢুকিয়ে দিয়েছে, যে পোস্টগুলো করেছিল এই পোস্টগুলো ছিল, তারা জানে যে ফটো এই ভিডিও আপলোড করলে সাথে সাথে ফেসবুক এটি ডিলিট করে দিবে, ফেসবুক রিমুভ করে দিবে। আবার ফেসবুক যদি ভিডিও বা আপনার ফটো যদি রিমুভ করে দেয় তাহলে এটা কত বড় প্রবলেম সেটা একমাত্র আমরা কন্টেন্ট ক্রিয়েটর যে বা যারা রয়েছি আমরা বুঝি, এছাড়া সাধারণ কোনো মানুষ এটি বুঝবে না। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমি এখান থেকে কিন্তু আবার অ্যাপ্লাই করলাম ফেসবুকের কাছে যে আমাদের এই ফটোতে কোনো প্রবলেম ছিল। এরপরে আমি যেটি দেখতে পারলাম, এই যে ছবিগুলা, এই ছবিগুলা, এই ফটো কখনো আমার মতো মানুষ কখনো আপলোড করতে পারে নাই। এরকম দুটি ফটো আমার এই মেইন প্রোফাইলে কিন্তু আপলোড করা হয়েছে। এরপরে কিন্তু ফেসবুক এগুলাকে রিমুভ করে দিয়েছে। যখন এই ফটোগুলাকে আপলোড করেছে, যখন দেখতেছে যে তারা আমার আইডিকে নিতে পারে নাই, নিতে পারবে না, তখন কিন্তু তারা আপলোড করেছে। এবং যদি দেখতো ওরা যে নিতে পারতো, আমি কিছুই করতে পারতাম না, তখন কিন্তু এরকম আপলোড করতো না। যেহেতু ওরা বুঝে ফেলছে যে আমরা তো আমাদের কাজ আমরা সাকসেস হতে পারি নাই, ওর আইডিটা তো ও রিকভারি করে ফেলছে, তখন কিন্তু ওরা এরকম কাজগুলো করে থাকে। আপনারা সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। এবং আমি এই মুহূর্তে যদি আমি প্রোফাইল স্ট্যাটাসে আমি ক্লিক করি, প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন your account has restriction, this affects all of your profile page and groups. মানে সব কিছুতেই কিন্তু এই মুহূর্তে রেস্ট্রিকশন রয়েছে। 72 ঘন্টা যখন চলে যাবে তখন কিন্তু আমি বুঝতে পারবো তখন কি কি করব। সো বন্ধুরা, এই মুহূর্তে আমি আমার অন্য একটি আইডিটিতে, অন্য একটি প্রোফাইলে আমি ক্লিক করছি এই মুহূর্তে। আবার আপনারা সবাই দেখতে থাকুন, আইডিটিতে প্রবেশ করার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি পরিমাণ প্রবলেম হয়েছে। এই আইডিটিও আবার আমার মনিটাইজ রয়েছে এবং আমার এই আইডিটিতেও প্রবলেম হয়েছে। সো বন্ধুরা, আইডিটিতে আসার পরে আমরা আমাদের প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে এখান থেকে আমরা সি ড্যাশবোর্ডে ক্লিক করছি। সি ড্যাশবোর্ডে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় আমার 25K follower রয়েছে আমার এই পেজে, এবং এটিতে কিন্তু রিচ রয়েছে 6,25,000 এবং লাস্ট 28 দিনে কিন্তু 3 সেকেন্ড করে ভিডিও দেখেছে 2,98,000 লোক, ঠিক আছে। এঙ্গেজমেন্ট হয়েছে 23,000 এবং নেট ফলোয়ার হয়েছে 491। আমার এই আইডিটিতে কিন্তু মনিটাইজ অন রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রোফাইল রেকমেন্ডেশনে ক্লিক করলাম। প্রোফাইল রেকমেন্ডেশনে ক্লিক করার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ফটোগুলাতে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, my god, 15টা কিন্তু ভায়োলেশন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। মাত্র 1 মিনিটের ভিতরে 15টা ভায়োলেশন আমার চলে আসছে। যখন আমি আমার আইডিটিকে রিকভারি করেছি তখন কিন্তু সাথে সাথে নোটিফিকেশনগুলো আমি পেয়ে গেছি। এর পূর্বে যখন দুইবার আমার এই আইডি হ্যাক হয়েছে তখন কিন্তু এরকম কোনো নোটিফিকেশন আমি পাইনি। যখন আমি রিকভারি করে ফেলেছি এর পরে কিন্তু আমার এই আইডিগুলোতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা প্রতিটিতে কিন্তু সরাসরি এই হ্যাকাররা কিন্তু রাফ মানে খারাপ কিছু পোস্ট করেছে এবং কিছু ফটো ওরা আপলোড করেছে এবং এই ফটোগুলো আপলোডের কারণে যেগুলো ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্সের অমান্যকর সেগুলো আপলোড করার কারণে কিন্তু সরাসরি ফেসবুক এগুলোকে রিমুভ করে দিয়েছে। সো আমি এই আইডিটিতে আমি আবার আপনাদেরকে দেখাচ্ছি আমার Earnings ডলার রয়েছে এই আইডিটিতে। আমি যদি প্রোফাইল স্ট্যাটাসে আমি ক্লিক করি আপনারা দেখতে পারবেন আমার এই আইডিটিতে কিন্তু অলরেডি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আর্নিং রেস্ট্রিকশন। সরাসরি যদি আমি মনিটাইজে এই মুহূর্তে ক্লিক করি, মনিটাইজে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই আইডিটিতে কিন্তু অলরেডি $37.48 রয়েছে, প্রায় $37.50 কিন্তু আমার পেজে রয়েছে। সো এই মুহূর্তে এগুলো কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে গেছে। এই মুহূর্তে আমি আমার এই ডলারগুলো কিন্তু আর পাবো না। সো আমি আপনাদেরকে বলবো আপনারা যে বা যারা ফেসবুক থেকে আর্ন করতে যাচ্ছেন এবং ফেসবুকে আপনারা যে বা যারা আর্ন করতেছেন সবাইকে বলবো আপনারা সতর্ক থাকবেন। যদি আপনারা সতর্ক না থাকেন তাহলে কিন্তু আমার মতো আপনাদেরকেও পস্তাতে হবে, আমার মতো আপনাদেরকেও কষ্ট করতে হবে। সো বন্ধুরা, একটি আইডি কিভাবে যখন তিলে তিলে অনেক দিন পরে একটি আইডিকে আমরা বড় করি, একটি পেজ হোক বা প্রোফাইল হোক, যখন আমরা তিলে তিলে এটিকে বড় করি অনেক কষ্টর ফলে, অনেক পরিশ্রমের ফলে, 2 বছর 3 বছর পরিশ্রম করার পরে কিন্তু আমাদের একটি আইডিকে আমরা এরকম একটি অবস্থানে নিয়ে আসি যে আমরা মনিটাইজ করতে পেরেছি বা মনিটাইজ করেছি। এরকম অবস্থানে নিয়ে আসার পরে যখন আপনার এই আইডিটা রেস্ট্রিকশন হয়ে যাবে, আর্নিং যখন আপনার মনিটাইজেশনটা রেস্ট্রিকশন হয়ে যাবে, তখন আপনাদের মন মানসিকতা কিন্তু একদম অন্যরকম হয়ে যাবে। সো বন্ধুরা, আমি আপনাদেরকে সবাইকে সতর্ক করব, আপনারা এরকম ভুল কখনো করবেন না। একসাথে আপনারা অনেকবার লগ ইন করার চেষ্টা করবেন না। অতিরিক্ত যদি আপনারা লগ ইন করেন, লিমিটেশন যদি আপনারা না মানেন, তাহলে কিন্তু আপনার আইডিতে আমার মতো সেম প্রবলেমে আপনারাই পড়বেন। সো লিমিটেশনের ভিতরে আপনারা যে কোনো কাজ করবেন, আপনাদের পেজ হোক বা প্রোফাইল হোক, আপনারা যখন পাসওয়ার্ড চেঞ্জ করেন, নাম্বার চেঞ্জ করেন, নাম চেঞ্জ করেন বা লোকেশন চেঞ্জ করেন, যে কিছুই হোক, আপনারা একদিনে একসাথে সবকিছু করতে যাবেন না। আপনারা দুদিন তিন দিনে কিন্তু আপনারা এই কাজগুলো করবেন। যখন আপনারা মেলগুলো অ্যাড করবেন তখন কিন্তু এক মেল বা অন্য অন্য মেলগুলো আপনারা অতিরিক্ত অ্যাড করতে যাবেন না বা অতিরিক্ত আপনারা কোড নিয়ে আসবেন না। কনফার্ম করার জন্য আপনারা অতিরিক্ত কোড নিয়ে আসবেন না, আপনারা ধীরে ধীরে কাজগুলো করবেন, না হয় কিন্তু আমাদের মতো আর্নিং রেস্ট্রিকশন হবে এবং আপনাদের আইডিও সেম আমার মতো সাসপেন্ডেড হয়ে যেতে পারে। সো আমি আপনাদেরকে সবাইকে বলবো, সবাই হ্যাকারদের থেকে নিজেকে রক্ষা করুন। তিলে তিলে গড়া একটি আইডিকে আপনি অনেক দূর নিয়ে গেছেন, এই আইডির প্রতি আপনি নজর রাখুন, না হয় আপনারাও সেম আমার মতো এরকম কষ্ট পেতে হবে, এরকম আপনাদের আর্নিং রেস্ট্রিক্টেড হয়ে যাবে, আপনাদের যে জীবনের একটি ছোট্ট একটি স্বপ্ন ছিল সেই স্বপ্নটি ভেঙে যাবে। সো সবাই কেয়ারফুল থাকবেন। আজকে ছিল এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।